টুমটুমের বোন টুমটুমকে জাহাজ থেকে পানিতে ফেলে দিল। টুমটুম সেখানে ডুবে যেতে থাকে। তারপর তার বাবা মা এসে জিজ্ঞেস করায় সে বলে, বাবা বাবা, টুমটুম পা পিছলে পানিতে পড়ে গেছে। টুমটুমের মা খুব কান্নাকাটি করে ভেঙে পড়তে থাকে আর টুমটুমের বোন আনন্দ করে। টমি নামের একটা লোক টুমটুমকে খুঁজে পায়। সে টুমটুমকে বাড়িতে নিয়ে আসে। তারপর তারা দুজনে একসাথেই থাকে, একসাথে আনন্দ করে রান্না করে, তারপর একসাথে খায়। ইতিমধ্যে টুমটুমের মা বাবা টুমটুমকে প্রায় ভুলে যেতে বসেছে। তার বোনকে নিয়েই তারা সবসময় মেতে থাকে, আনন্দে থাকে। একদিন তারা টুমটুমের বাবার বাড়িতে আসে এবং টুমটুমকে ফিরিয়ে দিয়ে যায়। কিন্তু টমি খুব দুঃখ পায় এবং টমিকেও টুমটুম ভুলতে পারে না। সে টুমটুম টমির গাড়ির পিছনে ছুটতে থাকে এবং কান্না করতে থাকে এবং টুমটুমের সব কথা শুনে টুমটুমের বোনকে পুলিশে ধরে নিয়ে যায়।